আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অসংখ্য অসংখ্য ভালো আছেন। তো Gate.io এক্সচেঞ্জের একটা অফার শেয়ার করবো। এখান থেকে প্রত্যেকে যারা নতুন অ্যাকাউন্ট করবেন প্রত্যেকেই কিন্তু আপনারা মিনিমাম পঞ্চাশ থেকে একশো ডলার ইনকাম করতে পারবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি আপনারা দেখছেন যে প্রুফ টোকেন, বিটিসি এবং ইন টোকেন থেকে প্রত্যেকে কিন্তু মোটামুটি পঞ্চাশ ষাট ডলার করে প্রতি অ্যাকাউন্টে ইনকাম করছে। তো আপনারাও চাইলে নতুন করে জয়েন টয়েন করতে পারবেন। অনগোয়িং অনেকগুলো ইভেন্ট আছে, এগুলো সবগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত ভিডিও ডেসক্রিপশন বক্স এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট পাবেন। তারপর এই পোস্টের মধ্যে সাইন আপ লিঙ্ক দেওয়া থাকবে, সাইন আপ লিঙ্কে একটা ক্লিক করবেন। সাইন আপ লিঙ্কে ক্লিক করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর এখানে লগ ইন অপশন থাকবে, লগ ইনে একটা ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করবেন এবং ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট থাকবে, create a create a Gate account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কী করবেন, আপনার ইমেলটা দিয়ে দিবেন। এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন। তারপর এখানে টিক মার্কটা দিয়ে এখানে সাইন আপে একটা ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনার এখানে একটা কোড যাবে মেইলের মধ্যে। তারপর এই কোডটা আপনি কী করবেন, মানে সাবমিট করে দিবেন আর কি। আর এমন অ্যাকাউন্টে, এমন ফোনে অ্যাকাউন্টে করবেন যে ফোনটা একদম ফ্রেশ, আগে কোনো অ্যাকাউন্ট ছিল না। যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি মোবাইলটা পারলে রিসেট মারে দিবেন, কারণ ভাই এখানে পঞ্চাশ থেকে একশো ডলার ইনকাম হবে, আমাদের অবশ্যই নিয়ম মানতে হবে, এছাড়া কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। সো কী করবেন, একদম ফ্রেশ ডিভাইসে সাইন আপটা করবেন। সাইন আপটা করার পর এন থেকে লগ আউট করে দিবেন, ঠিক আছে। লগ আউট করে দেওয়ার পর প্লে স্টোরে আসবেন। এই যে প্লে স্টোরে আসার পর Gate.io লিখে সার্চ দিবেন, Gate dot io, Gate dot io, এই যে Gate.io লিখে সার্চ দিবেন। তারপর যে অ্যাপটা আসবে, অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাপটা ডাউনলোড করে নেওয়ার পর অ্যাপের মধ্যে লগ ইন করে দিবেন। এই যে আমার অ্যাপ আছে, অ্যাপের মধ্যে আমি লগ ইন করি, লগ ইন করে দিবেন। এই যে আমি কিন্তু লগ ইন করে দিছি, আমার একটা ওল্ড অ্যাকাউন্ট, আর আমি দেখা দিব আর কি এখানে কীভাবে করবেন কাজটা। তারপর এখানে যে উপরে কোনায় থ্রি ডট আছে, মেনু বার আছে, ওখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার এই যে এখানে ভেরিফাইড অপশনটা আছে না, এখানে গিয়ে আপনি কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। এখানে গিয়ে কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। আপনার কেওয়াইসিটা কমপ্লিট করার পর আপনি কী করবেন, পঞ্চাশ ডলার ডিপোজিট করে নেবেন অথবা চল্লিশ ডলার ডিপোজিট করবেন ইউএসডিটি। ডিপোজিট করার পর কী করবেন আমি বোঝাই দিই কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে আবার এই যে মেনু বার আছে, মেনু বার একটা ক্লিক করবেন। ক্লিক করবেন, তারপর একটু ওয়েট করবেন, তারপরে তারপরে এই যে ক্যান্ডি ড্রপ আছে, ক্যান্ডি ড্রপে একটা ক্লিক করবেন। ক্যান্ডি ড্রপে ক্লিক করার পর ভাই এখানে রিওয়ার্ডগুলো কীভাবে কী পাবেন বোঝাই দিই। এই যে এখানে অন্ডো নামে যে ক্যান্ডি ড্রপটা চলতেছে, এখান থেকে ভাই প্রত্যেকে বিশ ডলার করে পাবেন। প্রথম পাঁচ কে ইউজার বিশ ডলার করে পাবেন। আর এখানে মাত্র পনেরোশো জন জয়েন করছে, বিশ ডলার করে পাবেন, পনেরোশো জন জয়েন করছে আর কি। তো এখানে কী করবেন, এই যে এটাতে ক্লিক করবেন, জয়েন নাও, ক্লিক করে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে রেজিস্টার অপশন থাকবে, রেজিস্টারে আপনি ক্লিক করবেন। এই যে জয়েন অপশন আছে, জয়েন একটা ক্লিক করবেন। এই যে আমার কিন্তু জয়েন হয়ে গেছে। তারপর এখানে টাস্কগুলো ভাই কমপ্লিট করতে হবে, টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এই যে এখানে কি বলছে, ফার্স্ট স্পট ট্রেড হিসাবে ওন্ডো টোকেনে পাঁচশো ডলার ভলিউম করতে হবে, তাহলে আপনি বিশটা ওন্ডো টোকেন পাবেন। আর বিশটা ওন্ডো টোকেনে ভ্যালু হলো বিশ ডলার, ঠিক আছে, প্রতি টোকেনে এক ডলার করে ভ্যালু। আর এখানে ভাই এই যে ট্রেড অপশনে ক্লিক করে কিন্তু আপনি ট্রেড ভলিউমটা করতে পারবেন। এখানে ফার্স্ট ট্রেড, সো আপনার এটা আগে কমপ্লিট করতে হবে। আপনি কি করবেন, নতুন অ্যাকাউন্ট করবেন, কেওয়াইসি কমপ্লিট করবেন, ক্যান্ডি ড্রপ অপশনে আসবেন। আসার পর কী করবেন, ওন্ডো যেটা আছে ওন্ডো এখানে রেজিস্টার করে তারপর আপনি ওন্ডো টোকেনে পাঁচশো ডলার স্পট ট্রেড করে নেবেন, তাহলে আপনি বিশটা ওন্ডো টোকেন পাবেন বিশ ডলার। তারপর এখানে ভাই এই ওন্ডো টোকেনের যে ভলিউমটা করবেন এটার সাথে সাথে আপনারা সুমি টোকেনেরটাতেও সাইন আপ করবেন, মানে একসাথে দুইটাতে সাইন আপ করবেন, তারপর ওন্ডো টোকেনের প্রথমে ভলিউমটা করবেন। এই যে এখানেও আপনি কী করবেন, সাইন আপ করে নেবেন। সাইন আপ করে তারপরে ওন্ডো টোকেনের ভলিউমটা করবেন, পাঁচশো ডলার ভলিউম করবেন। চল্লিশ ডলার দিয়েও কিন্তু আপনারা মানে দশ বার বারো বারে আপনারা এটা কমপ্লিট করে নিতে পারবেন। এই যে রেজিস্টার অপশন থাকবে, রেজিস্টার করে নেবেন। আর এনেও ভাই সেম টাস্ক, এই যে সুমি টোকেনে জাস্ট আপনি দুই হাজার ডলার দুই হাজার ডলার ফিউচার ট্রেড করবেন। এই যে ট্রেডে ক্লিক করে আপনারা জাস্ট এনে ট্রেড ভলিউম করবেন। এই যে সুমি ইউএসডিতে নিয়ে গেছে, আপনারা এনে লেভারেজটা ঠিকঠাকভাবে দিয়ে তারপর ডলার ফিউচার আইন না ফিউচারে ট্রান্সফার করে আইন না জাস্ট লংয়ে লাগাই দিবেন, তারপরে ইনস্ট্যান্ট ক্লোজ করে দিবেন, যথেষ্ট, ঠিক আছে। তারপরে না আরও অনেকগুলো আছে, এগুলোও বুঝিয়ে দিব, ওগুলা থেকেও বিশ তিরিশ ডলার পঞ্চাশ ডলার করে প্রতিটা থেকেই পাবেন। আর এখানে ভাই একদম কনফার্ম পেমেন্টটা পাবেন। আর কি করবেন আপনারা জানেন, সবগুলো টাস্কটা কমপ্লিট করে আপনার ফান্ডটা হোল্ড করবেন, হোল্ড করে অ্যাকাউন্টটা লগ আউট করে দিবেন। কারণ ভাই এখানে প্রথম কথা মার্কেটে অফার নেই, আর দ্বিতীয় কথা তারা আমাদের সুযোগটা দিতেছে মার্কেটে, ভাই সুযোগটা দিতেছে যেহেতু তারা তাদের রুলসটা মানবেন, নাহলে কিন্তু পেমেন্ট পাবেন না, ঠিক আছে। কালকে আমি একটা অ্যাকাউন্ট করছিলাম, আমি মোটামুটি আটত্রিশ ডলার আরও পাইছি দুই ডলার, চল্লিশ ডলার, আজকে আরও পাইছি আঠারো ডলার প্রুফ, মোটামুটি আটচল্লিশ ডলার আটান্ন ডলার পাইছি প্রতি অ্যাকাউন্ট। মানে একটা অ্যাকাউন্ট করছি আমি আটান্ন ডলার ইনকাম হয়ে গেছে। আর আপনারাও কিন্তু এনে সবগুলাতে রেজিস্টার করে করে একে একে আপনারা এখানে সবগুলাতে ভলিউম করে নেবেন, যেগুলো অনগোয়িং আছে সবগুলাতে। এই যে এনে ওয়েট করেন, এনে বুঝিয়ে দিই, এই যে জয়েনে ক্লিক করবেন, তারপরে যে জয়েন, এনে ফার্স্ট স্পট ট্রেড হিসাবে, ফার্স্ট ফিউচার ট্রেড হিসাবে পাঁচশো ডলার ভলিউম করতে হবে। মানে সবগুলো একবারে আপনি রেজিস্টার করবেন, যেগুলো অনগোয়িং আছে সবগুলা সবগুলো একসাথে একবারে রেজিস্টার করবেন। এই যে একবারে কি করবেন, তিনটা, এই যে চারটা, এই যে পাঁচটা, পাঁচটা, আর এই যে ওলফি টোকেন আছে ছয়টা, সাতটা, সাতটা অনগোয়িং আছে। সাতটা কি করবেন আপনি একবারে রেজিস্টার করবেন, কইরা অন্য টোকেনের যে ভলিউমটা এটা প্রথমে করবেন, কারণ এখান থেকে ভাই বিশ ডলার একদম ফিক্সড রেওয়ার্ড। আর তারপরে কি করবেন, একটা একটা দেখবেন, দেখে দেখে আপনার সামর্থ্য অনুযায়ী ভলিউম করবেন, টিকিট নিয়ে রাখবেন। সেম ভাই বিটগেটের ক্যান্ডি বোমের মতো আর কি, নিয়ে রাখবেন। তারপর এখানে ভাই ইভেন্ট এন্ড হওয়ার চোদ্দো দিনের মধ্যে আপনারা পেমেন্ট পাবেন। আর টাস্কগুলো কমপ্লিট করে আপনার অ্যাকাউন্টটা লগ আউট করে একদম রাখিয়ে দিবেন। পেমেন্ট পাওয়ার পর আপনি যখন জিমেইলে মেসেজ পাবেন, জিমেইলে যখন মেসেজ পাবেন তখন আপনি লগ ইন দিবেন এটা, ঠিক আছে। তখন যদি আপনি লগ ইন then তাহলে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে পেমেন্টটা চলে আসছে। তারপর আপনি কি করবেন, এখানে এটা উইথড্রল মেরে দিবেন, ঠিক আছে। আর ভাই ভলিউমটা কীভাবে করবেন, স্পট ফিউচার এগুলো একটু সামান্য বোঝায় দেওয়ার চেষ্টা করি। এখানে এই যে দেখেন রেজিস্টার করার পর এখানে দেখবেন প্রত্যেকটারই ইভেন্ট পেজের মধ্যে সবগুলা সাতটা রেজিস্টার করার পর প্রত্যেকটারই ইভেন্ট পেজের মধ্যে ট্রেড অপশন থাকবে। এই যে ট্রেড অপশন, এনে ক্লিক করলে কিন্তু কোন টোকেনে ভলিউম করতে হবে ওই টোকেনে নিয়ে যাবে। এই যে এভাবে কিন্তু নিয়ে যাবে ভাই, অন্য টোকেনে নিয়ে যাবে। হ্যাঁ, যদি না নিয়ে যায় তাহলে আপনারা এটাকে সিলেক্ট করে নেবেন, তারপর এভাবে ভলিউমটা করবেন। আর এইভাবে কিন্তু আপনারা কাজগুলো করবেন, দেখবেন যে পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন। অ্যাকাউন্টটা লগ আউট করে দিবেন, ফান্ড হোল্ড করে, তাইলেই হবে। আর যারা আমার রেফার লিঙ্ক থেকে করবেন তারা ভাই অর্ধেক ফি ব্যাক পাওয়া যাবেন। মানে আপনার যদি এক ডলার খরচ হয় তাহলে আপনি পঞ্চাশ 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 সেন্ট আপনি আমার থেকে ব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে? তো সবাই দ্রুত জয়েন করবেন, অফারটা খুবই ভালো আছে। এই সময় ভাই এই ধরনের অফার পাবেন না, সবাই দ্রুত জয়েন করবেন। আর যারা ভাই অনলাইন থেকে ইনকাম করতে চান, এই যে যারা অনলাইন থেকে ইনকাম করতেছেন তারা আমাদের এই যে আর্নিং প্ল্যাটফর্ম টেলিগ্রাম চ্যানেল এখানে জয়েন করে রাখবেন। এখানে দেখেন একটু আগে কিন্তু এই যে আঠারো ডলার করে পেমেন্ট পাইছে প্রত্যেকে। হ্যাঁ, আমি পাইছি একটা অ্যাকাউন্টে, এই যে আমি পাইছি বিশটা বিশটা প্রুফ টোকেন পাইছি, এখানে আঠারো ডলার বেলো, ঠিক আছে? সবাই জয়েন করে রাখবেন, এখানে বিভিন্ন অফার দেওয়া হবে, এখান থেকে কিছু অনলাইন থেকে কিছু ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? তো সবাই জয়েন করে রাখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং অফারটায় জয়েন করবেন দ্রুত। আর ভাই ফি একশো পার্সেন্ট ব্যাক পাবেন। আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটা করার পর পোস্টে কমেন্ট করেন অথবা আমার ইনবক্সে মেসেজ দেন, তাহলে কিন্তু আমি আপনাদের ফিটা ব্যাক করে দিব। হ্যাঁ, তো সবাই দ্রুত জয়েন করেন। আর ফান্ডা ভাই অ্যাকাউন্টে অবশ্যই হোল্ড রাখবেন, যেটা আমি বারবার বলতেছি, নাহলে কিন্তু পেমেন্টের নিয়ে একটু ঝামেলা হইতে পারে, অ্যাকাউন্টে not eligible করতে পারে। তো সবাই দ্রুত জয়েন করেন, এতটুকুই।